আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হচ্ছে আমাদের কিন্তু দ্বিতীয় যে সেটটি, দ্বিতীয় চালান, এই দুই নাম্বার চালানের কাজ আমাদের অলমোস্ট শেষের দিকে। তো এখন আমাদের তিন নাম্বার চালান, তৃতীয় সেটের কাজ চলতেছে। মাল এখন আমরা মাল ফেলাই নাই, তো মালটা দুই চার দিনের মধ্যে আমাদের সব মাল ঢুকে যাবে। তো ঢুকে গেলে আমরা তৃতীয় সেটের গাড়িগুলো কাজ শুরু করব। তার আগে যে দেখতে পাচ্ছেন আমাদের একটি গাড়ি ডেলিভারি হচ্ছে রয়্যাল ব্লু রঙের, এবং এই গাড়িগুলো চলে যাবে। তো আজকে আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হয়েছে বগুড়া ধূপচাঁচিয়া, এই গাড়িটা যাবে, এই গাড়িটা এই যে ভাইরা নিয়ে যাবে। তো এটা যাচ্ছে আমাদের পাঁচ জিবিতে, সাংসাই চল্লিশ ইঞ্জিন, ওয়ারিংয়ের কাজ চলতেছে। তো গাড়িটির কালার মূলত একটি স্পেশাল কালার, রয়্যাল ব্লু, খুব সুন্দর একটি কালার। তো রাতের বেলা ওরা গাড়ি নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন বাইরে আমাদের অনেক কয়টা গাড়ি আছে, এবং এই গাড়িটি যাবে, এই গাড়িটি এখন নিয়ে যায় নাই, এই গাড়িটি হয়তো আগামীকাল নিয়ে যাবে। এই গাড়িটা যাচ্ছে ধূপচাঁচিয়া, এই যে ওনার নাতির নাম লিখে নিচ্ছে আবরান, আবরান লিখে নিচ্ছে সামনে ওনার নাতির নাম, শখের একজন নাতি আছে। এটা সবুজ রঙের, আমাদের যে রং হয় থাকে। গিয়ার হচ্ছে বক্সের গিয়ার, বক্স স্পেশাল বক্স। খুব সুন্দর একটি গাড়ি, অত্যন্ত সুন্দর করে সামনেকার ডিজাইনটাও করা হয়েছে, এবং সাংসাই ছত্রিশ ইঞ্জিন। এবং আমাদের আরো অনেকগুলো গাড়ি ডেলিভারির জন্য রেডি করে রাখা আছে, কাস্টমাররা সুবিধা মতো এসে ডেলিভারি নিচ্ছে। তো আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, ভিতরে আমাদের কি কাজগুলো হচ্ছে দেখি ভাই একটু। এই যে আমাদের কিন্তু সবগুলো গাড়ি রেডি হয়ে গেছে। তো আমাদের বিশটা গাড়ি কাজ শুরু হবে। তো বিশটার মধ্যে আপনাদের একটা কথা বলি, বিশটার মধ্যে আমাদের ছয়টা গাড়ি কাজ হবে ইন্ডিয়ান মডেল যে গাড়িগুলো, আর বাকি চোদ্দোটা গাড়ি কাজ হবে এরকম বাংলা মডেলের। তো দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এখানে ব্রেকের কাজ চলতেছে, আমাদের গাড়িগুলো ফিনিশিং এর কাজ চলতেছে, টুকিটাকি যদি কোনো কাজ থাকে।
যে গাড়িটা আমাদের ডেলিভারি হবে, এটি আজকে রাতে রং করব, এটি কালকে ডেলিভারি হবে। এই আমার পুরাতন কাস্টমার, পুরাতন গাড়ি, সেই ইঞ্জিনটি নিয়ে আসছে, তিন বছর আগের ইঞ্জিন, ইঞ্জিন ছাড়া গাড়িটি নিয়ে যাচ্ছে। তো দর্শক, আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কারখানায় নিজে হাতে গাড়িগুলো আমরা তৈরি করি। আমাদের নিজে হাতে গাড়িগুলো তৈরি করি। আর আপনারা হয়তো অনেকে জানেন কিনা জানি না, আমরা কিন্তু যে কোয়ালিটি কাজগুলো করি সর্বোচ্চ হাই কোয়ালিটি মালামাল ব্যবহার করে কাজগুলো করার চেষ্টা করি। আর আমার ভিডিওতে যারা নতুন আসছেন তাদেরকে একটা কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা আমার ভিডিওগুলো গিয়ে দেখবেন এবং শেয়ার করবেন। হয়তো অনেকে গাড়ি সম্পর্কে কিছুই বোঝেন না বা কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আমার ভিডিওগুলো দেখলে আপনার অভিজ্ঞতা অনেক বেড়ে যাবে গাড়ি সম্পর্কে। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.